বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর! পদ্মা ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন। Padma diagnostic centre, college road, Baithakata বাজার। পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী দেখবেন doctor Abdullah Al Masum. Doctor Abdullah Al Masum, M B B S, Dhaka, P G T medicine, C M U ultra. Doctor Abdullah Al Masum রোগী দেখবেন প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে। Padma diagnostic centre, college road, Baithakata বাজার।